হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিউ ব্লগ ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি সাফিনা পার্কে, যেটা রাজশাহীতে অবস্থিত এবং কিছুদিনের মধ্যেই পার্কটি অনেক জনপ্রিয়তা লাভ করেছে। সেই পার্কে আমরা ডে পিকনিকে যাচ্ছি, স্কুলের পিকনিক। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো সাফিনা পার্কে কি কি রয়েছে এবং সাফিনা পার্কের অল ভিউ দেখানোর চেষ্টা করব। আশা করে সবাই পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। তো আমরা কথা বলতে বলতে সাপিনা পার্কের সামনে এসে নেমে পড়েছি। সাফিনা পার্কে প্রবেশ করার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে। গাড়ি ঘোড়া সব বাইরে পার্কিং, গাড়ির ভিতরে ঢোকানোর মতন কোনো পরিবেশ করা নেই, তাই বাইরে নেমে গেটের সামনে গিয়ে পঞ্চাশ টাকা করে টিকিট ক্রয় করতে হবে। তো আমরা টিকিট কেটে ভিতরে চলে এলাম। ভিতরে আসার প্রথমে দেখি ফুলের বাগান, সারি সারি করে ফুল গাছ লাগানো রয়েছে। তো এখানে আমরা কিছু ছবি তুলবো, ছবি তোলার পরে সামনের দিকে এগিয়ে যাব। ছবি তোলার পরে একটি উঁচু প্ল্যাটফর্মে চলে এলাম, যেখান থেকে গোটা ভিউটা দেখা যাচ্ছে। কত বড় এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। আজকে অনেক জায়গার পিকনিকের গাড়ি এসেছে এখানে। এই পার্কটি প্রধানত ওয়াটার পাম্পের জন্যই এত বিখ্যাত হয়ে গেছে, যেটা কিছুদিন আগেই এসেছে।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা সবাই খাবার খেতে চলে এলাম। আসার পরে দেখি সব মেয়েদেরকে আগে খাবার দিয়েছে, তাই আমরা খাড়া আছি, এদের পরে আমাদেরকে খেতে দিবে। খাবার খাওয়া শেষে কিছুক্ষণ নাচানাচি করলাম, অনেক ভালোই লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে মেয়েরাও নাচানাচি করছে। সব মিলিয়ে অনেক মজাই হচ্ছে আজকে। এই পিকনিকে সব থেকে বেশি মজা এবং বিনোদনের ছিল। মোবাইলের ফোন মেমোরি ফাঁকা ছিল না, তাই ভিডিও এই পর্যন্তই করতে পারছি। আশা করি ভালো লেগেছে আপনাদেরকে। তো পরে যদি আবার কোনো দিন যাওয়া হয় তাহলে সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। Good bye.